Morning, welcome back to Rumki's Diary. আজকে যে আমি ননদের বাড়িতে আছি, টুম্পা কালকে দারুণ ঘুম দিয়েছে এসে, মাটন ঝোল ভাত খেয়ে একদম ঘুম দিয়ে পুরো কালকে সারাদিন মানে রেস্টে ছিলাম, এখন ফ্রেশ লাগছে।
হাই।
এই যে এখন লিকার চা খেয়ে এখন ওর জায়গাটা একটু ঘুরবো।
আজকে বানাচ্ছে
প্রথমে ভেবেছিলাম রাজপথ নাগাদ যাবো, কিন্তু আজকে এদিকেই ঘুরবো, আর অত দূর যাবো না। কালকে আবার বেরোনো আমাদের, তো আজকে দিনটা একটু হালকা ফুলকা এদিকে এদিক করে করবো। এদিকে ও অনেক কিছু রান্না জোগাড় করছে, ওর গাছে পুঁই শাক আছে, তাহলে তোমাদের দেখাই চলো। এখন পুঁই শাক রান্না হবে, আরো কি কি ও রান্না করবে। তারপর আমি টুম্পা আর পল্লব মিলে বেরোবো। তারপর একটু পরে আমাদের দুপুরে একটা মেয়েকে ডেকেছি আমরা, টুম্পা একজনের কাছে ফেসিয়াল মানে বিউটি সব কাজ করে সে পার্লারে, তো ওনাকে বাড়িতে ডাকা হয়েছে। বাড়িতে এসে তারপর একটু রূপচর্চা করবো, কারণ মুখ দেখছো পুরো ট্যান হয়ে গেছে।
এইটা
এই দেখো পুঁই শাক, বা গাছের কি সুন্দর পুঁই শাক, এটা এখন পুঁই শাক রান্না করে খাবো। দারুণ দারুণ। সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কেমন লাগছে ব্লগগুলো একটু জানিও। আজকে পার্লারে কাজ করব, কি মজা। ওখানে তো এসব পাই না, এসব সার্ভিস এখানে করে নিয়ে যায়। আবার কবে আসবো, কবে এসব সুযোগ পাবো, তখন যেটা পাচ্ছি এনজয় করে নি। হ্যাঁ চল। হ্যাঁ হ্যাঁ, আমরা যে বাড়ি, ওর বাড়িটা ভীষণ সুন্দর বাড়ি। এই যে এখন ছাদেও আমাদের নিয়ে যাচ্ছে, ছাদে যাচ্ছি। আর ওয়েদার তো এখানে খুব সুন্দর, দারুণ ওয়েদার। চা খেতে খেতে আমি ছাদে উঠছি। মা কি সুন্দর, বাবা কত জামা কাপড় কাঁচা হয়েছে, আমাদেরই পুরো প্লট। মা কি সুন্দর ছাদ রে, দারুণ। তো কত গাছ দেখায়, জানি না আমার মাসি কত গাছ, দারুণ।
গেছে সব না এখন গাছগুলো দেখো না, গাছগুলোর অবস্থা মালি ডাকতে হবে।
তাও একটু অনেক, হ্যাঁ তারপর মাটিটা কি ঠিক করিয়ে নিস, খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ, শীতকালটাতে না খুব ভালো লাগে উপরে এসে
হ্যাঁ হ্যাঁ,
মালি ডাকতে হবে আমাকে। ফুল গাছ, ফুলগুলো সব তুলে নিয়ে গেছে না অসীমাদি পুজোর জন্য।
পুজোর জন্য ফুল, হ্যাঁ খুব সুন্দর।
এই যে এটাতে এখন একদম ফুল ভর্তি হয়ে গেছে, দেখেছো কলিগুলো এসছে, দেখো এই যে পুরো কলিগুলো দেখেছো ভর্তি হয়ে গেছে, পুরো এবার ভর্তি হবে ফুল।
হ্যাঁ কোনগুলো রে? হ্যাঁ এটা সামনের দিক না ছাদে, বাড়ির কোনটা সামনের দিক?
হ্যাঁ এই যে
দারুণ, ওটা ব্লক করছি। আর গাছের পুঁই শাক রান্না হচ্ছে। হ্যাঁ পিছন সাইড।
এই যে এদিক দিয়ে যাও, এদিক দিয়ে এসো।
হ্যাঁ এই যে ওদের বাড়ির সামনেটা, দারুণ দারুণ লোকেশন। ওদের আগে ওরা বাড়ি চেঞ্জ করেছে, ওদের আগের বাড়িটা এই গলিটা দিয়েছিল, এখন এই নতুন বাড়িটা ওরা শিফট করেছে। বাড়িগুলো কি সুন্দর, ওই বাড়িটা কিরকম ইয়ে।
হ্যাঁ এখানকার বাড়িগুলো খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। আমরা এখন একটু উইন্ডো শপিং করতে বেরোচ্ছি। চুলের সেটিং পুরো বাজে আছে, পার্লারে গিয়ে চুলটা ঠিক করবো, চুল ওয়াশ করবো বিকেলবেলা। এখন যাই, আমি যে শাড়ি কিনেছি বেনারস থেকে, এগুলো ফলস পিকো করতে যাচ্ছি। টুম্পা নিয়ে যাচ্ছে, তারপর একটু পরে চলে আসবো। এই যে গুরগাঁও, আমি এটা আগে এসেছি গুরগাঁওতে, তো ভালোই লাগে। ওদের বাড়ির কাছে সব জিনিস, সব জায়গা, মানে সব দোকানপত্র, লোকেশন খুব ভালো ওদের। এখন আমাদের নিয়ে যাচ্ছে। এই দেখো, দেখি সুন্দর বাড়ি, দারুণ বাড়ি। এখানে প্রত্যেকটা বাড়ি সুন্দর। এই যে আমার ননদিনী ড্রাইভ করে আমাকে নিয়ে এলো শপিং করাতে। এই কাছেই ওরা থাকতো আগের বাড়িটায়। সব দোকানপাট খুলে গেছে। চলে এলাম একদম বাড়ির কাছেই সব। আবার একটু পরে বেরোবো, এখন ওই একটু রূপচর্চা করবো, তারপর আবার আমরা এখন আবার বেরোচ্ছি। দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার বেরোলাম। এখন বেরোবো, ওর বাড়ির কাছেই সব দোকানপাট। এখন একটা হুডি পরতে হয়েছে, একটু একটু হালকা হালকা ঠান্ডা লাগছে। এখন পল্লব যাচ্ছে আমাদের সাথে। কোথায় পল্লব? না, পল্লব বেরোয়নি তো, ও ভেতরে। ব্রাইডাল শপিং করে নেবো এখন। এই যে পল্লব আসছে। তারপর ফাইনাল লাস্টে চুলটা ওয়াশ করে আসবো।
আজকে চুল ওয়াশ করা হবে না, চলো।
না, হবে হবে।
হুম হুম, চলো।
আমরা টুকটাক শপিং করলাম, আর এখন আবার কলকাতা স্টাইল ফুচকা খাবো।
ক্লিপ ক্লিপ কিনবে?
না আচ্ছা, ওগুলো তো ওখানে পেয়ে যাই এখন। আর দিকে অনেক ক্লিপ পরে না। হ্যাঁ, এখন ফুচকা খাবো কলকাতা স্টাইল, জাস্ট খেয়ে নি দেশে ফুচকা। আমরা এখন একটা মলে এসেছি, আমি আর পল্লব, গুরগাঁও। দেখাচ্ছি, এই মলটা এসেছি আমরা। এই মলটা এখন এলাম, তো এখানে শপিং করবো, তারপর বাড়ি যাব। আমাদের মোটামুটি শপিং ডান। আমি চুলও ওয়াশ করে নিয়েছি, এখন বাড়ি ফিরবো।
আমরা এখন বাড়ি যাচ্ছি, এই যে আমাদের নিতে চলে এসেছে দেখ একটা ছোট্ট বেবি, এটা কে, কাকে দেখা। আমরা এখন ডাব নিয়ে এসেছি, ডাব খাবো। পল্লব ডাব নিয়ে এলো, বাড়ির নিচে সব বিক্রি হচ্ছে, এখন ডাব পাওয়া যাচ্ছে, খেয়ে নিলাম, কারণ এগুলো তো এখন ওখানে গিয়ে আর পাবো না। তো লাস্ট ডাব খেয়ে নিলাম। আরো কিছু জিনিস এনেছি দেখাচ্ছি। আমরা এখন ডিনার করব, আর ডিনারে কি বলতো, আমিনিয়ার মাটন বিরিয়ানি আর চিকেন চাপ আর সঙ্গে কাবাব আর সঙ্গে থামস আপ। তারপর ডেজার্টে খাবো আম। কালকে আমাদের সকালে ফ্লাইট, তো ইন্ডিয়া ছাড়ার আগে বিরিয়ানি তো খেতেই হবে। এই দেখো তোমাদের দেখাই, এই দেখো বিরিয়ানি, আমিনিয়া বিরিয়ানি। স্টার্টারে রুমালি রুটি আছে, কাবাব, ভুলে গেছিলাম ওটা বলতে, আজকে চিকেন চাপ আর বিরিয়ানি।
বিরিয়ানিটা
রুমালি রুটি অনেকদিন পর খাবো আমি। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে, আজকে হচ্ছে 22শে ফেব্রুয়ারি। অ্যাকচুয়ালি সকালে আমাদের ফ্লাইট ছিল 11টা 20-তে, তো আমরা 6টার সময় উঠেছিলাম, 6:30টায় উঠে রেডিও হয়ে গেছি। তারপর মেসেজ এলো যে ফ্লাইট ডিলে, 2টোর সময় ছাড়বে। আবার ঘুমিয়ে পড়েছি, আবার উঠে এখন আমরা রওনা দেবো। আশা করছি এখন টাইমে ছাড়বে, কারণ এখন তো কোনো মেসেজ আসেনি। তো চলো সঙ্গে দেখো, দেখতে থাকো কি করি। এক্সাইটেড পড়েছে, কতদিন পর বা ছেলে মেয়েকে দেখবো। হ্যাঁ, ওই যে চলে যাচ্ছি, টাটা
আসছি আসছি।
হ্যাঁ, সাবধানে যেও, ভালো থেকো।
টাটা। হ্যাঁ হ্যাঁ দাঁড়াবো, হ্যাঁ হ্যাঁ চল। ছোটকুটা ঘুমাচ্ছে, দুটো দেখা হলো না, চলো টাটা
আচ্ছা বাড়িতে তো ঠিকঠাক নিয়ে দেখতেছে কালকে।
টাটা।
টাটা।